আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল একটা মহিলা এই মাছগুলো বিক্রি করে গিয়েছে আমাদের কাছে। এগুলো দুইশো টাকা দিয়ে কিনেছে আমার আম্মু। এখানে শিং মাছ, ছোট শোল মাছ এবং কই মাছও আছে। এই বছর আমাদের এখানে অনেক মাছ পাওয়া যাচ্ছে, এসব মিঠা পানির মাছ। এর আগে গত কয়েক বছর এসব মাছ কিন্তু আমরা দেখিনি। এখন এবারে বন্যার কারণে এখানে প্রচুর এসব মাছ পাওয়া যাচ্ছে। আর এইবারে মাছের দামও আস্তে আস্তে কমে আসতেছে, যেহেতু এসব মাছ অনেক পাওয়া যাচ্ছে। দুইশো টাকা হিসেবে মাছগুলো কিরকম হয়েছে, দাম কম কি হয়েছে কিনা বেশি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ওইদিকে মাছের দাম কি কমেছে নাকি এখনো বাড়তি সেটাও অবশ্যই জানাবেন। যেহেতু আমাদের এখানে আজকেও সাপ্তাহিক হাট, তাই মূলার শাকগুলো বিশ টাকা করে কিনে এনেছে। বিশ টাকা হিসেবে কিন্তু অনেক মূলার শাক আছে এখানে। আস্তে আস্তে শাক সবজির দামও কমতেছে, আর সাথে শাক সবজিও বাড়তেছে বাজারে। তো এখানে আমাদের দুপুরে রান্না বান্নার জন্য প্রস্তুতি চলছে। মূলার শাকগুলো কেটে নিয়ে ধুয়ে ফেলা হয়েছে, আর যে মাছগুলো কেনা হয়েছে সেগুলোকে কেটে রান্না করা হবে। বাড়ি থেকে রাস্তার দিকে আসলাম। এটা হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান। এখানে সাজ্জাদকে নিয়ে আসলাম। সুপারি গাছ আছে এখানে অনেক, ওকে দিয়ে সুপারি পাড়াবো। আর এগুলো আজকে যেহেতু আমাদের এখানে বাজারের তারিখ, বাজারে বিক্রি করে সুপারিগুলো দিয়ে কিছু একটা করার চেষ্টা করব সবাই মিলে। সুপারিগুলো পাড়া শেষ। এখানে দশ ঘন্টা একটা সুপারি হয়েছে, চারটা সুপারি এক ঘন্টা হয়। আপনাদের ওই জায়গাতে আপনাদের কোন কোন এলাকায় সুপারিগুলোর হিসাব কিভাবে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে সুপারি পেরে একসাথে সবাই বিক্রি করেছেন কিনা সেটাও জানাবেন।
আমরা হেলদি ঢুকালে সরকার ক ঘন্টা? দশ ঘন্টা একটু। কত?
সুপারিগুলো বিক্রি করে মাত্র পঞ্চান্ন টাকা পেয়েছে। এগুলো দিয়ে আমরা সবাই মিলে ফুচকা বানিয়ে খাবো। এখন ফুচকার আয়োজন চলতেছে, সবাই মিলে টাকা উঠাচ্ছে। আরও ফুচকা বানানোর জন্য এখানে সব জিনিসের আয়োজন করা হয়েছে। এখনও শশা আনেনি, শশা বিকেলে বাজার থেকে আনা হবে। আস্তে আস্তে সব কিছু জোগাড় করা হচ্ছে। এখন আমরা সবাই মিলে এগুলোকে রেডি করব বিকেলে ফুচকা খাওয়ার জন্য। আমাদের বাড়িটা অনেক বিশাল, এই কারণে আমরা কয়েকদিন পর এক একটা জিনিসের আয়োজন করি। চুরুই ভাতি থেকে শুরু করে আরো বিভিন্ন আয়োজন একসাথে করি, আর সবাই একসাথে মিলে খাই। ফুচি আলু খাইতে কে করে?
দিতাম না তোরা আলু দেখো না।
দর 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 এই।
ওইদিকে ফুচকা বানানোর জন্য জোগাড় হচ্ছে, আর আমরা এখানে আসলাম ধনিয়া পাতা নেওয়ার জন্য। এখানে জমিগুলোকে কয়েকদিন আগে, দুই একদিন আগে চাষ দেওয়া হয়েছে আলু করার জন্য। সামনে আলু করবে, আর সামনে যতগুলো জমি আছে সেখানে ভ্যারাইটি যত শাকসবজি আছে সেগুলো করা হবে। এই যে আমাদের এই জমিটাতে চাষ দেওয়া হয়েছে আলু করার জন্য। এখন আশেপাশে যত জমি আছে এই বছর অনেক শাকসবজি করা হচ্ছে গত বছরের তুলনায়। গত বছর কিন্তু এত শাকসবজি করা হয়নি, যেহেতু এবার এখানে ধান করা হয়নি বন্যার কারণে, তাই শাকসবজি করা হচ্ছে। এই যে এখানেও লাউ গাছ লাগানো। এখানে জমির আইলের পাশে ফারজানার আব্বু ধনিয়া পাতা গাছ লাগিয়েছে। আমরা এখন সেখান থেকে ধনিয়া পাতা নিব। চল চল। এই যে ধনিয়া পাতা গাছ মাশাআল্লাহ অনেক উঠেছে, সাথে লাল শাক গাছও আছে। আমরা ফুচকা বানানোর জন্য এখান থেকে কয়েকটা ধনিয়া পাতা ছিঁড়ে নিব। এই পাশেও আছে আইলের, সাই তৌহিদ খারা সর। আইলের পাশেও ধনিয়া পাতা গাছ আছে, মাশাআল্লাহ ভালোই উঠেছে। এখানে লাউ গাছ, তারপরে এখানেও লাউ গাছ, অনেক শাকসবজি লাগানো হয়েছে। আজকে আমাদের ভিডিওটা বেশি বড় করব না, আমাদের আয়োজন আজকে এই পর্যন্তই। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমাদের পেজে একটা ফলো দিয়ে দিবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। মেলার ওই ধরে রেখেছে।